আজকে একটু অন্য ধরনের তরকারি রান্না করব। যাই হোক, অল্পতেই আমি শর্টকাটে সেরে ফেলবো। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ আজকে সকালে আমি ভাতও রান্না করব, তরকারি রান্না করব, তার সাথে আছে খিচুড়ি। খিচুড়ি আমার বাচ্চারা পছন্দ করে, ওদের জন্য খিচুড়ি রান্না করব। অনেকদিন আমি মাছ রান্না করেছি, অনেক দিনই খাওয়া হয়েছে, মুরগি রান্না করেছি, তাই ভাবলাম আজকে তরকারির ভিতরে ডিম রান্না করে খাবো, কারণ তরকারির ভিতরে ডিম রান্না করলে অনেক মজা লাগে, যেমন তরকারিটা মজা হয়। আর তরকারি হচ্ছে আমার সব কিছুই অল্প অল্প ছিল, তাই ভাবলাম একসাথেই সব একসাথে দিয়ে তারপরে রান্না করব। যাই হোক, তারপরও আমার হাজব্যান্ডের চিংড়ি মাছ অনেক পছন্দ, চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করে তার চিংড়ি মাছ লাগবেই, চোখে তো দেখা লাগবেই যে আমার চিংড়ি মাছ দিয়েছি তরকারি, তাহলে সে খাবে, তার পছন্দ, তার ভালো লাগা, এটাই হচ্ছে কথা। যাই হোক, কথা বলতে বলতে আমার ডিম পোচ করা শেষ হয়ে গেছে। তারপরে চিংড়ি মাছ, পেঁয়াজ, বাটা মশলা সব একসাথে কষিয়ে নিলাম। আর এই বাটা মশলার ভিতরে একটু হালকা পানি দিয়ে তারপরে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে দেবো। আর একটা কথা কি জানেন, মাটির চুলায় যেভাবেই রান্না করি সেভাবেই মজা হয়। তারপরে এটা বলতে হবে যে সবসময় সব তরকারি এক হাতে মজা হয় না, কয়েকটা মজা হয়, কয়েকটা মজা হয় না। কিন্তু মেয়েদের জীবনে এটাই, একদিন মজা হবে একদিন হবে না, সব সময় সবার কি মজা হয় সেটাই একটু বলে যাবেন। এই যে দেখেন, আমাকে কিছু বরবটি ছিল, পটল ছিল আর সিম, এগুলো আমি এখানে সব কুটে ধুয়ে সুন্দর করে এখানে এনে রেখেছি। যেহেতু এই তরকারিটা আমার এখন মশলার ভিতরে দিয়ে কষিয়ে নেব। তবে শীতের সময় অনেক সবজি ওঠে, তো ওই সময় সব একসাথে সবজি রান্না করলে অনেক টেস্টি হয় এবং মজা হয়। আর এখনও খারাপ লাগে না, তারপরে একটু দেখলাম এখন কেমন লাগে, এজন্য এই জন্য অনেক তরকারি একসাথে আমি মিশিয়ে আজকে রান্না করবো, যে শীতের সিজনে কি মজা না এখনও মজা লাগে। এটাই দেখার জন্য দিয়ে একটু আমার কষাইয়ে নিতেই হবে, যেহেতু অল্প একটু পানি দিয়ে আমি হালকা ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিই ভালোভাবে, যাতে কষানো হবে তাতে আমার তরকারিটা অনেক স্বাদ লাগবে।
সকল তরকারি
এজন্য আমার বেশি একটু কষাতে ভালো লাগে। কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়েছি। আর পানিটা ফোটার আগে ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। এর ভিতরে আমার তরকারিটা সেদ্ধ হয়ে আমি তরকারিটা উঠিয়ে রেখে তারপরে আমি ভাত বসিয়ে দেব।
এখন
আর এদিকে আমি রাইস কুকারে ভেবেছিলাম একটু গোশ ছিল, আর গোশের একটু ঝোল ছিল, গোশের ঝোল আমি ফেলে দেই না।
সে গোটা
গোশের ঝোল আর গোশ যদি থাকে সে দিয়ে আমি একটু ঝোল খিচুড়ি বলা হয়, ওইটাই আমি রান্না করে থাকি।
আর জল খিচুড়ি
আর খিচুড়ি রান্না করলে আমার একটু টক দিতেই হবে, তার জন্য আমি একটু তেঁতুল দিয়ে দিয়েছিলাম। আর শীতের দিনে তো টমেটো দিলে অনেক একটু মজা হয়, কিন্তু শীতের দিন বাকি নেই।
আসতে বেশি
যাই হোক, শীতের দিন চলে আসলে অবশ্যই অনেক অনেক ভালো হবে, কারণ ওই সময় সিজনারি তরকারি অনেক বেশি পাওয়া যায়। আর এখানে আমার কথা বলতে বলতে সব কিছুই মশলা, আলু, ডাল, চাল সব কিছুই কষিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে আমি একটু হালকা একটু টেস্টি সল্ট দিলে একটু স্বাদ লাগে, কিন্তু আমাদের বাসায় ছিল না, এই জন্য দেওয়া হয় না। যেহেতু গরুর মাংস গরুর মাংস দেওয়াই আছে, এই জন্য আমি বাকি অতিরিক্ত একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর আর এখানে এলাচ, দারচিনি আর কাঁচামরিচ দিয়ে দেবো, তাহলেই আমার সুন্দরভাবে পেতলা খিচুড়ি হয়ে যাবে। আর এটাই আমার পছন্দ।